আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। সম্মানিত দিন দরদি বাবা মার ভাইরা, মা বোনেরা, আমি আপনাদের সামনে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ সুন্দর একটি বিষয় নিয়ে। সেই বিষয়টা হলো স্বামী স্ত্রীর মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয় বা ঝগড়া তৈরি হয়, কোন আমলের মাধ্যমে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব বা ঝগড়া চিরতরে মিটে যাবে, তারা আর ঝগড়া করবে না এবং একে অপরকে ভালোবেসে তারা বসবাস করতে থাকবে, অর্থাৎ সংসার করতে থাকবে। সে দোয়া আমি আপনাদের আজকে শিখে দেব, সে আমল, সেই তদবির আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দেব। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর যে একটা বন্ধন দিয়েছেন, একটা মধুময় একটা বন্ধন, স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নিয়ামত। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী স্ত্রীকে এমনভাবে তৈরি করেছেন যে স্বামী স্ত্রীর যে মহাব্বত, যে ভালোবাসা, যে মিল মহাব্বত, তা আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেন একটা বড় ধরনের একটা নিয়ামত। আমরা যদি স্ত্রী তার স্বামীর দিকে, স্বামী বা স্ত্রীর দিকে তাকিয়ে যদি একবার হাসি দেই, তা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সগীরা গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই স্বামী স্ত্রীর বন্ধনটা কত একটা গভীর একটা বন্ধন। তখন এই স্বামী স্ত্রীর আমাদের এরকমভাবে সংসার করতে গিয়ে প্রায় সময় একটা একটু ঝামেলা হয় বা বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মধ্যে কথা কাটাকাটি হওয়ার কারণে আমাদের ভিতরে ঝগড়া সৃষ্টি হয়ে যায়। তো যদি স্ত্রী অভিমান করে বা স্বামী রাগ করে, তাহলে স্ত্রীর অভিমান, স্বামীর তার অভিমান ভাঙ্গাবে, এটা স্বামীর দায়িত্ব। বা স্বামী যদি রাগ করে তো স্ত্রী তার স্বামীর রাগ ভাঙ্গাবে, এটা তার দায়িত্ব। এবং আমরা এরকমভাবে মিলেমিশে আমাদের মধ্যে এরকমভাবে সংসার করতে থাকবো, আমরা ঝগড়ায় লিপ্ত হব না। আর ঝগড়া যদি হয়ে যায় তাহলে আমাদের একজনকে অপরজন সরি বলে বা আমাদের দুষ্টুটি স্বীকার করে আমরা আবার সুন্দরভাবে মিলেমিশে সংসার করতে থাকবো। কিন্তু বর্তমান এমন এক পরিস্থিতি ধারণ করেছে, যদি আমাদের ভিতরে ছোটো মোটো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়, ঝগড়া হওয়ার কারণে দেখা গেছে আমরা এরকমভাবে বড় ধরনের রাগ করে ফেলি এবং তালাকের পর্যন্ত ডিসিশন পর্যন্ত আমরা নিয়ে নিই, ডিভোর্সের ডিসিশন আমরা নিয়ে নিই যে এই সংসার আমাদের হবে না, স্ত্রীকে নিয়ে আমি সংসার করতে পারবো না, স্ত্রী ভাবে যে এই স্বামী ভালো না, স্বামীকে নিয়ে আমি সংসার করতে পারবো না, তাহলে আমাদের ভিতরে একটা ডিসিশন নিয়ে নেই যে আমরা তালাক হয়ে যাব। আসলে তালাক কিন্তু ইসলামের মধ্যে একটা নিকৃষ্ট একটা কাজ। ইসলামের যে নিকৃষ্ট যে জায়েজ কাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটা কাজ হলো তালাক। আর শয়তান এগুলোই বিচারে, শয়তান বিচারে স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া বেঁধে যায়, মধ্যখানে সে তৃতীয় ব্যক্তি হয়ে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াটা আরও গভীর করে দেয়, আর এরকমভাবে ফাটাফাটি করে দেয় বা লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে যেন তাদের সংসার যেন ভেঙে যায়, এই মধুর সম্পর্কটা, এই জান্নাতি সম্পর্কটা যেন ভেঙে যায়, এজন্য শয়তান বসে থাকে এবং তার দল বল নিয়ে এরকমভাবে কাজ করে থাকে। তো একদিন আমি একজন আলেমের মুখে শুনেছিলাম যে এই যে শয়তান তার দলকে পাঠিয়েছে যে তোরা যার যার কাজে চলে যা, তো আবার সন্ধ্যাবেলা আমার কাছে ফিরে আসবি। তো এরকমভাবে সন্তান তাদের কাছে চলে গেল। তো সন্ধ্যাবেলা ফিরে আসলো। তো শয়তানের উস্তাদ যিনি রয়েছেন, বড় ঠাকুরজি রয়েছেন, জিজ্ঞাসা করলো তো তোরা কী কী আজকে কী কী কাজ করলি বা মানুষকে কীভাবে ধোকা দিলি? তো একজন বলতেছে যে আমি এরকমভাবে এই ধোকাটা দিয়েছি, ওই ধোকাটা দিয়েছি, তার বিভিন্ন বলতে থাকলো। কিন্তু পিছন দিকে এই শয়তানের অন্য শয়তানের কথা শুনে শয়তানের রাজা বা শয়তানের বাদশা এরকমভাবে তেমন একটা হুশি হলো না। তো আরেকজন শয়তান পিছনে বসে রয়েছে, ওই শয়তানকে জিজ্ঞাসা করলো যে তুমি কি করছো? তো ওই শয়তান বলল যে আমি আজকে একটা তেমন একটা কাজ করতে পারি না, তবে স্বামী স্ত্রীর মধ্যে ছোট বিচ্ছু একটা বিষয় নিয়ে যখন তারা তর্কতর্কি করতেছিল, আমি আমার দলবল নিয়ে তাদের ভিতরে একটা বড় ধরনের ঝগড়া বাজিয়ে দেই এবং তাদের ভিতরে তালাকের একটা পর্যায়ে আমরা আমরা করে নিই। তখন শয়তান বলে, সাবাস, তোমার মতো তুমি একটা ভালো একটা কাজ করেছো, তোমার কাজের জন্য তুমি পুরস্কার পাবে। তো চিন্তা করেন যে শয়তান স্বামী স্ত্রীর এই গভীর সম্পর্কটাকে ভাঙার জন্য কত চেষ্টা করে। তো তাদের ভিতরে যদি ছোটোমোটি যদি সংসার করতে গিয়ে যদি আমাদের ভিতরে দ্বন্দ্ব হয়ে যায়, তাহলে আমরা এটা মিটমাট করে নিব। আমাদের ভিতর সংসারের ভিতরে যদি তৃতীয় ব্যক্তি এসে আমাদের দ্বন্দ্ব দ্বন্দ্ব যদি এরকমভাবে মিটমাট করা লাগে, তাহলে বুঝতে হবে এই সংসার প্রায় ভাঙার পথে। এজন্য দুজনের ভিতরে যদি একটু রাগ গুসা বা একটু কথা কাটাকাটি হয় বা কোনো কিছু হয়ে যায়, তাহলে আমরা দুইজন একজন অপরজনকে আবার এরকমভাবে এক করে নিব, যেন কোনোভাবে আমাদের ভিতরে সংসারের ভিতরে ফাটল না ধরে। কারণ এটা একটা জান্নাতি সম্পর্ক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটা স্ত্রীর সাথে এরকমভাবে সুসম্পর্ক রাখতেন। বিশেষ করে মা খাদিজাতুস সিদ্দিকা হ্যাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যে সম্পর্কটা রাখতেন, এই সম্পর্কটা খুবই একটা মধুর একটা সম্পর্ক ছিল, যার বদলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার এই সম্পর্কটাকে কবুল করে নিয়ে জান্নাতের ভিতরে তাদের সম্পর্কটাকে এরকমভাবে সম্পর্কের জন্য একটি ঘর আবার তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা তো সন্তানের ভিতরে যদি ঝগড়া সৃষ্টি হয়ে যায়, এই এই ঝগড়াটা কীভাবে আমরা শেষ করে দিব, কোন তদবিরের মাধ্যমে, কোন আমলের মাধ্যমে আমরা করব, আসুন সেই সম্বন্ধে আমরা আলোচনা করি। তো যদি আমরা সন্তানের ভিতরে আমাদের সংসারের ভিতরে যদি ঝগড়া সৃষ্টি হয়ে যায়, তাহলে আমরা কি করব? আমরা রুটি তৈরি করব। রুটি তৈরি করে এই রুটিগুলাকে আমরা তেরোটা অংশে ভাগ করে নিব, তেরোটা টুকরা করব এই রুটিগুলাকে, আটা রুটি হোক আর ময়দা রুটি হোক, আমরা এরকমভাবে তেরোটা টুকরা করে নিব। তেরোটা টুকরা করে নিয়ে যদি পুরুষের প্রতি যদি মহিলা ক্ষিপ্ত থাকে তাহলে পুরুষে এই কাজটা করবে, আর মহিলার প্রতি যদি পুরুষ ক্ষিপ্ত থাকে তাহলে মহিলা এই কাজটা করবে। যদি আপনার স্বামী যদি আপনার প্রতি রাগ করে থাকে তাহলে আপনি এই কাজটা করবেন, আর আপনার এই যদি আপনার স্বামী স্ত্রী যদি আপনার প্রতি রাগ করে থাকে তাহলে পুরুষ এই কাজটা করবেন, স্বামী এই কাজটা করবেন। তাহলে এই কাজটা করার আগে আপনাকে অবশ্যই উজু করে নিতে হবে। উজু করার পরে আপনি দুরূদ শরীফ আদায় করার পরে তেরোটা রুটি আপনি এরকমভাবে টুকরা করে নেবেন, তেরোটা টুকরা করে নেবেন, যতটা রুটি বানিয়ে তেরোটা টুকরা করে নেবেন। তেরোটা টুকরা করার পরে তেরোটা টুকরার মধ্যে জাফরান দ্বারা, জাফরানের যে কালি রয়েছেন ওই জাফরানের কালি দ্বারা যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই নকশাটি আপনারা কি করবেন, এই এই রুটি টুকরার মধ্যে লাগবেন। একদম সহজ একটি নকশা, যে কোনো আমেলই বা এটা লিখতে পারে বা যে কোনো মানুষ এটা লিখতে পারবে, যারা আরবি লিখতে পারে, আরবিতে যারা এরকমভাবে সংখ্যা লিখতে পারে তারা সবাই লিখতে পারবে, সবার জন্য এজাজত রয়েছেন। তো এভাবে আপনি এই এই নকশাটা আপনারা এই রুটির উপরে লিখবেন। যদি যদি মহিলা যদি পুরুষের উপর ক্ষিপ্ত থাকে তাহলে পুরুষ কুকুরকে এই রুটির টুকরাগুলো খেতে দিবেন। আমি আবার বলতেছি, যদি মহিলার উপর পুরুষ ক্ষিপ্ত থাকে, যদি মহিলার উপর পুরুষ ক্ষিপ্ত থাকে অর্থাৎ রাগ করে থাকে, যদি পুরুষ রাগ করে তাহলে নর কুকুরকে অর্থাৎ পুরুষ কুকুরকে আপনারা এগুলা খেতে দিবেন। আর যদি আপনার পুরুষের উপর যদি মহিলা ক্ষিপ্ত থাকে, যদি পুরুষের উপর মানে স্বামীর উপর যদি স্ত্রী ক্ষিপ্ত থাকে, তাহলে এই এটাকে মাদি কুকুর অর্থাৎ মহিলা কুকুরকে আপনার এটাকে এই রুটির টুকরাগুলোকে খেতে দিবেন। এভাবে আপনারা তিন দিন সে আমলটা করবেন। তিন দিন আমলটা করার পরে দেখবেন ফলাফল আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কীভাবে দিচ্ছে। তাদের ভিতরে যত ঝগড়াঝাটি ছিল, যত দ্বন্দ্ব ছিল, যত রাগ গুসা ছিল, যত কিছুই ছিল না কেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই তদবিরের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের এই ঝগড়া মিটিয়ে দিবেন এবং সুন্দর সংসার আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার তৈরি করে দিবেন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মধুর সংসারকে যেন আমাদেরকে টিকে রাখেন এবং আমরা যেন চিরকাল পর্যন্ত এবং জান্নাত পর্যন্ত যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সংসারকে টিকে রাখেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন স্বামী স্ত্রীর ভিতরে এরকম তৌফিক দান করে, সবাই বলে আমিন।